সেটা হলো এত বড় কিছু না ভেবে এটা আমাদের প্রত্যেকের জীবনে এই জিনিস যে কোনো সময় ঘটতে পারে বা ঘটে চলেছে। আমাদের প্রাত্যহিক জীবনে নর্মাল মানুষ যারা আমরা আছি, আমাদের প্রত্যেক দিনের জীবনে এরকম ঘটনা ঘটে এবং আমাদের বারবার আমরা সেখানে ভাবি যে এতে রিয়াক্ট করব না রিয়াক্ট করব না। আবার এক এক সময় এরকম মনে হয় যে এমন কোনো পরিস্থিতি বা ঘটনা ঘটছে, সেখানে যদি আমি রিয়াক্ট না করি তাহলে আমার সামনে যে আছে সে হয়তো আমাকে কমজোর ভাববে বা মানসিকভাবে দুর্বল ভাববে। আবার কোনো সময় রিয়াক্ট করার পরেও বাড়ি যাওয়ার পরে বা ঘরে ঢোকার পরে মনে হয় যে আরে ভাই, না রিয়াক্ট করলেই তো ভালো হতো, কিছু না বললেই হয়তো ভালো হতো। আসলে এটাও আমরা ভাবি যে ওই মানুষটা আমার সামনে যে আমাকে উস্কাচ্ছিল সে তো আমার রিয়াকশনই দেখতে চেয়েছিল আর আমি রিয়াক্ট করে ফেললাম। আর এখানেই প্রশ্নটা আসে যে এই ধরনের সিচুয়েশন আসলে আমাদের কি করা উচিত, মানে আমাদেরকে কেউ যদি Insult করে বা খারাপ কথা বলে তাহলে আমাদের এক্স্যাক্টলি কি করা উচিত, আমাদের রিয়াক্ট করা উচিত নাকি কিছু না বলা বা না রিয়াক্ট করাটাই উচিত। যাই হোক, এর সলিউশন অলরেডি সাইকোলজি ওয়ার্ল্ডে কিন্তু রয়েছে, আর এটাকে বলা হয় ডার্ক সাইকোলজি, যেটা বড় বড় বিজনেসম্যান, পাওয়ারফুল মানুষ যারা আছেন তারা প্রতি মুহূর্তে এটাকে ব্যবহার করে চলেছেন। আর এইখানেই বিখ্যাত লেখক চার্লস আর সুইন্ডল বলেছেন, আপনার জীবনে যে ঘটনাই ঘটে না কেন সেটা আপনার লাইফের অনলি টেন পার্সেন্ট, আর আপনি সেই ঘটনাটাতে কিভাবে রিয়াক্ট করছেন সেটা আপনার জীবনের নাইনটি পার্সেন্ট ডিসিশন বা নাইনটি পার্সেন্ট হিসেব করে দেয়। আর এই ভিডিওটাতে আমি তিনটে এরকম স্টেপ বা ফর্মুলা বলবো বা কৌশল বলবো, যেগুলো শুনলে বা বুঝলে বুঝতে পারবেন যে আপনাকে কেউ যদি Insult করে, কেউ যদি বাজে কথা বলে, সেই পরিস্থিতিটা কিভাবে হ্যান্ডেল করতে হয়। কাজে রিকোয়েস্ট করবো ভিডিওটা শেষ অবধি দেখার জন্য। আর ভালো লাগলে Mind matter Bangla চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর বেল আইকনটা প্রেস করে সবার আগে থাকবেন। এই ধরনের ভিডিও যদি দেখতে চান সবার আগে নোটিফিকেশন যেন আপনার কাছে পৌঁছে যায়। তাহলে শুরু করি এক নম্বর, the dark psychology of reaction. আপনি হয়তো ভাবতে পারেন যে কোনো কিছুতে একটু রিয়াক্ট করলে বা একটা রিয়াকশন কত বেশি কত খারাপ কি করতে পারে, তাই তো মনে আসতেই পারে। এই যে এই যে কথাটা আমি বললাম, রিয়াকশন বা রিয়াক্ট করলে কি হবে, একবার কোনো কিছু রিয়াক্ট না করার জন্য ভারত আর পাকিস্তানের মধ্যে বড় একটা যুদ্ধ হতে হতে থেমে গিয়েছিল, দুটো দেশই বেঁচে গিয়েছিল। এই ঘটনাটা যখন ঘটেছিল, ইন্ডিয়ার ইন্টেলিজেন্স এজেন্সি রাশিয়ার ইন্টেলিজেন্স এজেন্সি কেজিবির একটা কোড তোরখাম এটা বুঝতে পেরে গেছিল বা ডিকোড করতে পেরেছিল। আর যেটা উনিশশো আশি সালে ভারত আর পাকিস্তানের মধ্যে একটা বড় যুদ্ধ লাগতে লাগতেও সেই যুদ্ধটা আর হয়নি, যুদ্ধটা থেমে গিয়েছিল, কারণ দুটো দেশই জিনিসটা বুঝতে পেরে কেউ কোনো রিয়াক্ট বা রিয়াকশন দেননি। আর ওই সময় কেজিবি ওয়েট করছিল জাস্ট একটা রিয়াকশন দেখার যে কোন দেশ কি রিয়াক্ট করে, আর শুধু একটা রিয়াকশন, বাকি ওরা যা চেয়েছিল সেটাই ঘটতো। আর ওই সময় ইন্ডিয়া যদি the power of non reaction সেটা না বুঝে যদি রিয়াক্ট করে ফেলতো, বা পাকিস্তান তারাও যদি এই অবস্থাতে রিয়াকশন বা রিয়াক্ট করে ফেলতো, তাহলে আজকের ইতিহাস কিন্তু অন্যরকম লেখা হতো, একটা আলাদা ইতিহাসই তৈরি হতো। এটা তো গেল বড় লেভেলের একটা কথা, কিন্তু আমাদের মতো আম জনতা যারা সাধারণ মানুষ, আমাদের ইয়াং এজে যখন আমরা থাকি, তখন যদি আমাদেরকে কেউ Insult করে, রাইট, তখন যদি আমাদেরকে কেউ খারাপ কথা বলে বা বাজে কথা বলে, তখন আমাদের ন্যাচারাল ইনস্টিংক্ট কি হয় এটাকে প্রোটেক্ট করার, আমরা স্ট্রেট তার এগেনস্টে অ্যাকশন নিই বা রিয়াকশন দিই। তুই আমাকে বাজে কথা বলে চল তোকে দেখিয়ে দিচ্ছে বলে দুটো ঘুষি বা ঝগড়া করতে শুরু করি, তাই তো? যদি মেলে একটু কমেন্ট করে জানাবেন। আর এরকম যদি চলতে থাকে, একে অপরের সঙ্গে ঝগড়াঝাটি চলতে থাকে, একে অপরের ইমোশন নিয়ে খেলতে থাকি আমরা, তাহলে একদিন দুজনের মধ্যে একজন আরেকজনকে তার বশে বা তার কাঠপুতুল বানিয়ে ফেলবে, তার হাতের পুতুল বানিয়ে ফেলবে। এইখানে কিছু কিছু সময়ে রিয়াকশন না দেখানোতে আপনার ভেতরে আপনার সেলফ কনফিডেন্স, আত্মবিশ্বাস আর সেলফ রেসপেক্ট অনেকটা বাড়িয়ে দেয়। গ্রিক ফিলোসফার এপিকটেটাস বলেছেন যে তোমার সঙ্গে যে ঘটনাটা ঘটছে সেটা অত ইম্পর্টেন্ট নয়, ভালো করে শুনবেন, তোমার সঙ্গে যে ঘটনাটা ঘটছে সেটা তত বেশি ইম্পর্টেন্ট নয়, কিন্তু তুমি তাতে কিভাবে রিয়াক্ট করছো, কি রিয়াকশন দেখাচ্ছ সেটা আরো বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা, আপনারা এবারে এই ইমেজটা, এই ছবিটা যেটা স্ক্রিনে দেখাচ্ছি সেটা ভালো করে দেখুন আর দেখে বোঝার চেষ্টা করুন এর মধ্যে আপনি কি দেখতে পাচ্ছেন। আচ্ছা, আমি বলে দিচ্ছি এই ছবিটার পেছনে আসল গল্পটা। একবার কুকুরদের নিয়ে একটা রেস হয়েছিল, রাইট? কুকুরদের নিয়ে একটা রেস হয়েছিল আর তার মধ্যে একটা চিতা বাঘও ছিল, আর যে সবার পেছনে চুপ করে বসেছিল, আর চিতাটা চুপ করে বসে দেখছিল কুকুরগুলো যে দৌড়চ্ছে। আপনাদের হয়তো এই ছবিটা দেখে মনে হতে পারে যে চিতাবাঘটা অতগুলো কুকুরকে দেখে ভয় পেয়ে সবার পেছনে চুপ করে বসে আছে, কি তাই তো মনে হতেই পারে। অথবা আপনাদের মনে হতে পারে চিতাটা এই জন্যেই বেরোচ্ছিল না, ও জানে বা বুঝতে পেরেছিল যে এই রেসটা ও আরামসে সবার আগে জিততে পারবে, কারেক্ট? কিন্তু আসল কথাটা হলো ও এই চিতা বাঘটা তার স্ট্যান্ডার্ডটাকে নিচে নামাতে চায়নি বা তার যে একটা স্ট্যান্ডার্ড চিতাবাঘের সে সেটাকে নষ্ট করতে চায়নি। কাজে সবসময় জানবেন যে কোনোভাবেই সবাইকে এটা প্রমাণ করতে নেই বা আপনাকেও প্রমাণ করতে নেই এরকম কোনো সিচুয়েশনে যে আপনি তার থেকে বেশি সুপেরিয়ার বা আপনার মধ্যে তার থেকে অনেক বেশি ক্ষমতা আছে, সেই জন্য দু চারটে বাজে কথা মুখের ওপর বলে দেওয়া। আর এইখানেই যেটা আমি বললাম যে আমাদের সঙ্গে এরকম কোনো ঘটনা যদি ঘটে আমরা কিন্তু দেখানোর চেষ্টা করি যে আমি কারো থেকে কম নই, আমাকে ইনসাল্ট করলে আমি তো ছেড়ে কথা বলবো না, কি তাই তো হয়? এটা নর্মাল, এটা হয়। তাহলে এই পরিস্থিতিতে আমাদেরকে কিছুই করতে নেই বা আমি কিছুই বলবো না, আমাকে ইনসাল্ট করে চলে গেল, আমি মুখ বন্ধ করে শুনবো, শুধু দেখে থাকবো, নিশ্চয়ই নয়। আর এই পরিস্থিতি বা এই জিনিসটা সবচেয়ে ভালো উত্তর হলো যে বেশিরভাগ মানুষ এইটা করেই ফেসে যায়। মুখে মুখে উত্তর দিয়ে বা কেউ কিছু বললে তার প্রত্যুত্তর দিয়ে তাকে দেখাতে গিয়ে আমরা আমাদের সেলফ কনফিডেন্স বা সেলফ এস্টিম, আত্মমর্যাদাকে নিচে নামিয়ে ফেলি। আর এই সময়টাই আমাদের রিয়াকশন না দিয়ে রেসপন্ড করা উচিত, কোনো কিছুতে রিয়াকশন না দেখে রেসপন্ড করা উচিত। তাহলে আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে যে রেসপন্স আর রিয়াকশন বা রিয়াকশন আর রেসপন্স দুটোর মধ্যে তফাৎ কি? আর এখানেই আসছে আমার দু নম্বর কৌশলটা, সেটা হলো রিয়াকশন আর রেসপন্ড। একটা ঘটনা বলি আপনাদেরকে। দু হাজার তিন সালে অস্ট্রেলিয়া ভার্সেস ইন্ডিয়ার একটা ক্রিকেট ম্যাচ হয়েছে। অস্ট্রেলিয়ার অ্যাগ্রেসিভ বোলার গ্লেন ম্যাকগ্রা, যার নাম আমরা সবাই জানি, যে তার স্লেজিং স্লেজিং করার জন্য ফেমাস ছিলেন, সে ভারতের প্লেয়ার সচিন তেন্ডুলকরকে আউট করার জন্য তাকে স্লেজ করতে আরম্ভ করে, তাকে বাজে বাজে কথা বলতে আরম্ভ করে, তাকে টন্ট করতে শুরু করেন। ম্যাকগ্রা প্রতি মুহূর্তে টন্ট করে বাজে বাজে কথা বলে সচিন তেন্ডুলকরকে উস্কানোর চেষ্টা করছিলেন, যাতে সচিন তার মেন্টাল কন্ট্রোলটা হারিয়ে ফেলে এবং আউট হয়ে যায়। কিন্তু সচিন এখানে কি করলেন বা কি করেছিলেন? সচিন তেন্ডুলকর এখানে কোনো রিয়াকশন দেননি, উনি মাথা ঠান্ডা করে আরো ফোকাস করছিলেন এবং ম্যাকগ্রা যে স্লেজিং বা যে বাজে কথাগুলো বলছিলেন তার জবাব দিয়েছিল ব্যাটে। রেজাল্ট কি হলো? সচিন তেন্ডুলকর কোনো কিছু রিয়াকশন না দেখে দুর্ধর্ষভাবে খেলে দারুণ একটা রান করে ইন্ডিয়াকে সেই ম্যাচে জিতিয়ে দেন। এটা ছিল তার ইনসাল্টের এগেনস্টে রেসপন্স করা। উনি যদি ফটাফট রিয়াকশন দিতেন বা রিয়াক্ট করতেন তাহলে ওনার মেন্টাল কন্ডিশনটা ডিসব্যালেন্সড হয়ে যেত, উনি আউট হয়ে যেতেন। কিন্তু সেটা না করে উনি মাথা ঠান্ডা রেখে ম্যাচটা জিতিয়েছিলেন। আপনাকেও কিন্তু একই রকম ভাবে রেসপন্ড করা শিখতে হবে, দুর্বল মানুষের মতো রিয়াক্ট বা রিয়াকশন না দেখিয়ে। দেখুন, রিয়াকশন আর রেসপন্ডের মধ্যে একটা বেসিক ডিফারেন্স আছে। সেটা হচ্ছে রিয়াকশন হচ্ছে আনকনসিয়াসলি না বুঝে আমরা করে ফেলি, হট করে কিছু একটা ঘটিয়ে ফেলি। একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন মেন্টালি খুব স্ট্রেস থাকেন বা মনে দুঃখ থাকে, তখন আপনার ইমোশনাল রেসপন্স খুব বেশি থাকে। মানে ওই অবস্থায় কেউ যদি আপনাকে একটা বাজে কথা বা কিছু বললো, আপনি সঙ্গে সঙ্গে বাজেভাবে রিয়াক্ট করেন। এটা আমাদের হিউম্যান নেচার, আপনারা মিলিয়ে দেখবেন। আর যদি মনে হয় কথাগুলো মিলছে, কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না। কিছু মানুষ এই পরিস্থিতিতে এমন কিছু করে ফেলেন যে যার জন্যে তার সারা জীবন তাকে পস্তাতে হয়। আর এইখানেই এই ধরনের পরিস্থিতিতে রেসপন্ড করা পুরোটাই উল্টো দিক, পুরো অপোজিট হয়। এটা একটা থটফুল প্রসেস। আপনি যখন আপনার সামনের মানুষটা যে আপনাকে Insult করছে বা বাজে কথা বলছে, তার কথাটা ভালোভাবে মাথা ঠান্ডা রেখে শোনেন, পরিস্থিতিটা বোঝার চেষ্টা করেন আর আপনার ইমোশনকে কন্ট্রোল করে রাখার চেষ্টা করেন। আর তখনই আপনি ডিসাইড করতে পারবেন বা বুঝতে পারবেন যে আপনার বেস্ট কোন অ্যাকশনটা নেওয়া উচিত, সেই পরিস্থিতিতে আপনার কি করা উচিত বা আপনার কিভাবে রিয়্যাক্ট করা উচিত বা রেসপন্ড করা উচিত। আপনাকে ওই সময় চুপচাপ থেকে যে কাজটা করছেন সেটাই ফোকাস থাকতে হবে, বা একটু সময় নিয়ে বুঝে আপনার সামনে যে মানুষটা আপনাকে বাজে বাজে কথা বলছে, টোন্ট করছে, Insult করছে, তাকে গুছিয়ে একটা জবাব দিতে হবে। এটা তখনই আপনি বুঝতে পারবেন যখন সামনের মানুষটার কথা মাথা ঠান্ডা রেখে শুনবেন বা ইমোশনালি রিয়্যাক্ট করে বসবেন না। এটা এরকম একটা যে আপনি একটা ডিসিশন কনসিয়াসলি বুঝে নিচ্ছেন, আর যে ডিসিশনটা নিচ্ছেন সেটা আপনাকে আপনার সামনের মানুষটার সামনে অনেক পাওয়ারফুল, অনেকটা কনফিডেন্স, একটা ওয়াইজ পার্সন হিসেবে শো করবে। এবং দেখবেন সেই মানুষটা যে আপনাকে বাজে কথা বলছে, আপনি যখন ভেবে নিয়ে পুরো জিনিসটা বুঝে নিয়ে তাকে রেসপন্স করছেন বা রেসপন্ড করছেন বা উত্তর দিচ্ছেন, সেটা কিন্তু অনেক শক্তিশালী একটা প্রত্যুত্তর হবে যে আপনাকে বাজে কথা বা ছোট করছিল বা Insult করছিল তার কাছে। আর আরেকটা জিনিস মাথায় রাখবে যে কোনো কোনো সময়ে আমাদের সবকিছু রিয়াক্ট বা রিয়াকশন দেখাতে নেই। এটাতে কি হয়, সাইকোলজিক্যালি আপনি যদি রিয়াকশন না দেখান তাহলে সাইকোলজিক্যালি সেই মানুষটার উপর একটা মারাত্মক প্রেশার ক্রিয়েট করা হয়। সেই মানুষটা দেখে যে আমি ওকে এত বাজে বাজে কথা বললাম, তো কিছুই বললো না, হুম, চুপচাপ রয়ে গেল। এটা কিন্তু সাইকোলজিক্যালি একটা বিশাল প্রেশার ক্রিয়েট করে আপনার সামনের মানুষটা যে আপনাকে Insult করছে। সেই মানুষটা কিন্তু প্রতি মুহূর্তে চাইবেন যে আপনি কিছু রিয়াক্ট করুন বা দু একটা বাজে কথা বলুন, সেই সুযোগটাই সে নেবে। কিন্তু সে দেখলো আপনি কিছু না বলে হেসে thank you বলে চলে গেলেন। যেমন ধরুন আমার এই ইউটিউব চ্যানেলে প্রচুর হেট কমেন্ট আসে, বাজে বাজে কথা প্রচুর আসে, বাজে কমেন্টও প্রচুর আসে। আমি কিন্তু কারো কমেন্টে কোনো বাজে কথা লিখি না, আমি তাদেরকে thank you জানাই, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। একই জিনিস আপনাদের যদি কেউ Insult করে, বাজে কথা বলে, আপনার উচিত হবে রিয়াকশন না দেখে রেসপন্ড করা, হেসে আস্তে করে thank you বলা। কাজে এই অবস্থায় আপনাকে যেটা করতে হবে সেটা হলো আমার তৃতীয় স্টেপটা বা থার্ড ক্লুটা, সেটা হলো চ্যানেলাইজ your emotions. আমাদের মধ্যে চার ধরনের ইমোশন থাকে, রাইট? চার ধরনের ইমোশন থাকে যেটা আমাদের রিয়াকশন বার করে আনে। এই ইমোশনের উপরে বেস করে আমরা আমাদের রিয়াকশন দেখাই বা রিয়াকশন দিয়ে থাকি যে কোনো কিছুতে। যেমন প্রথমটা হচ্ছে রাগ, দ্বিতীয়টা হচ্ছে ভয়, তৃতীয়টা হচ্ছে খুশি, আনন্দ, হ্যাপি, আর ফোর্থ হচ্ছে দুঃখ, স্যাডনেস। দেখুন, এই চার ধরনের ইমোশনকে কিন্তু কন্ট্রোল করা আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আপনি আপনার এই চার ধরনের ইমোশনকে সঠিক জায়গায় সেটাকে যদি ইউটিলাইজ করতে পারেন এই ইমোশনটাকে, সেটা কিন্তু আপনার জন্যে বা যিনি ইনসাল্টেড হচ্ছেন আরেকটা মানুষের কাছে, তার পক্ষে কিন্তু দারুণ একটা কাজের জিনিস হয়। ধরুন আপনার লাইফে খুব খারাপ কিছু একটা ঘটেছে, একটা ব্রেকআপ ঘটেছে, বা কেউ আপনাকে রিজেক্ট করেছে বা রিজেকশন এসছে, আর এই অবস্থায় আপনি যে রিয়াকশনটা দেখাবেন সেটা সমস্ত কিছু আপনার স্যাডনেস বা দুঃখের ইমোশনের উপরে বেস করেই কিন্তু আপনার রিয়াকশনটা আসবে। এবার আপনার উপরেই আপনি আপনার এই এনার্জিটা, যে ইমোশনটা, সেটাকে কিভাবে আপনি ব্যবহার করবেন, ভালো করে শুনবেন। আপনি কি প্রচন্ড দুঃখের মধ্যে থেকে নিজেকে আরো ধ্বংস করবেন, আরো শেষ করবেন, নাকি নাকি একে চ্যানেলাইজ করবেন, মানে অন্যদিকে ঘুরিয়ে দিয়ে ভালো কিছু করবেন, একটা জেদ তৈরি করবেন নিজের মধ্যে যে আমাকে খারাপ বললো, আমাকে রিজেক্ট করেছে, আমি করে দেখাবো, আমি নিজেকে এমন একটা জায়গায় নিয়ে যাব যাতে সে চিরকাল আমাকে না পাওয়ার জন্য, আমাকে রিজেক্ট করার জন্য পস্তায়। আর এটাকে চ্যানেলাইজ করার জন্য কিছু স্টেপস আছে। এক নম্বর হলো আইডেন্টিফাই your trigger. দেখুন আর বুঝুন যে কি কি পরিস্থিতিতে, কি কি অবস্থায় আপনার রিয়াকশন ট্রিগার হচ্ছে, মানে আপনি কি পরিস্থিতিতে থাকার জন্যে কি রিয়াকশন দিচ্ছেন, এটা কিন্তু বোঝার দরকার। যেমন আপনি যদি দুঃখের মধ্যে থাকেন, ওই সময় কেউ বাজে কথা বল, আপনি দুম করে দুটো বাজে কথা বলে বসলেন, সেটা না করে বুঝুন যে কি অবস্থায় আপনার ইমোশনের থেকে কি ধরনের রিয়াকশন বেরোনোর সম্ভাবনা আছে বা আপনি কি ধরনের রিয়াক্ট করতে যাচ্ছেন। বুঝতে পারছেন তো? না বুঝতে পারলে কমেন্ট করবেন, আমি আবার বুঝিয়ে দেবো। সেকেন্ড হচ্ছে টেক আ পজ। যখন ধরুন আপনার এই পরিস্থিতিতে আপনাকে কেউ বাজে কথা বললো বা খারাপ কিছু বললো, আপনার মনে হচ্ছে একটু রিয়াকশন বা একটা অ্যাকশন দেখে একটু দুটো বাজে কথা বলি, সেটা না করে একটু থেমে যান, টেক আ পজ, একটু থেমে যান। থেমে গিয়ে ভেবে নিন যে এই পরিস্থিতিতে আমার কি এই কথাগুলো বলা উচিত হবে না উচিত হবে না, মানে রিয়াকশন দেখানো উচিত হবে নাকি রেসপন্ড করা উচিত হবে। তিন নম্বর, ডিটাচ your emotion. আপনার ইমোশন বা আবেগকে একটা তৃতীয় ব্যক্তি বা থার্ড পার্সন হিসেবে অবজার্ভ করার চেষ্টা করুন বা বোঝার চেষ্টা করুন। এমনভাবে জিনিসটা ভাববেন যেন আপনি অন্য কারো একটা সিচুয়েশন বা অবস্থা এসছে, আপনি তাকে বুদ্ধি দিচ্ছেন, সেইভাবে নিজের এই পরিস্থিতিটাকে বিচার করার চেষ্টা করবেন, ওপর থেকে নিজেকে দেখার চেষ্টা করবেন। এরপরে চার নম্বর, চুজ টু রেসপন্স ওয়াইজলি। ওই রেসপন্সই আপনি দেবেন বা ওই রেসপন্স আপনি করবেন যেটা সবচেয়ে ভালো আর লজিক্যাল হবে। আপনার ইমোশন কিন্তু কিছুই নয়, একটা energy, it is an energy, right? R energy এমন একটা জিনিস, আপনি যেখানে চাইবেন, যেভাবে চাইবেন সেটাকে রিডাইরেক্ট করতে পারেন বা ঘুরিয়ে দিতে পারেন। আর সবসময় এটা সঠিক ব্যবহার করার চেষ্টা করবেন, দেখবেন আপনি নিজেকে কতটা পাওয়ারফুল আর কনফিডেন্স দেখতে পাচ্ছেন বা কতটা পাওয়ারফুল বা কনফিডেন্স হিসেবে ভাবতে পারছেন। কাজেই এই যে স্টেপ বা প্রসেস বা ট্রিক্স বা কৌশলগুলো আমি বললাম, এগুলো ব্যবহার করবে যখন আপনাকে কেউ Insult করবে, কেউ বাজে কথা বলবে, কেউ নিচু দেখানোর চেষ্টা করবে, সবসময় অ্যাকশন বা রিয়াকশন না দিয়ে দুটো চারটে বাজে কথা না বলে রেসপন্ড করার চেষ্টা করুন, বোঝার চেষ্টা করুন, পরিস্থিতিটার গুরুত্ব দেখুন, দেখে এটার উত্তর দিন। আশা করি বুঝতে পেরেছেন আমি ভিডিও শুরু থেকে এই অবধি কি বোঝাতে চেয়েছি, কি বলতে চেয়েছি। কাজেই এই ধরনের পরিস্থিতি যাই আসুক না কেন আমাদের জীবনে আমাদের শান্ত থাকতে হবে, ঠান্ডা থাকতে হবে, ধৈর্য ধরতে হবে এবং সঠিক একটা ডিসিশন নিতে হবে বা রেসপন্ড করতে হবে। ভিডিওটা যদি ভালো লাগে, যদি শেষ অবধি দেখে থাকেন, অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনেক অনেক কমেন্ট চাইছি, ভিডিওটা কেমন লাগলো একটু জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই Mind matter Bangla চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন আর সকলকে দেখতে বলবেন। অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের একটা দুর্দান্ত ভিডিওতে।